আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা হাইব্রিড গাড়ি দেখাই, যেটা হচ্ছে জিলির আন্ডারে। আপনারা জানেন যে Geely one of the top four হচ্ছে চাইনিজ ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যারা লোটাস, ভলভো, বাংলাদেশের যে প্রোটন সাইগা যা বিক্রি হচ্ছে ওটারও ফিফটি পার্সেন্ট হচ্ছে হ্যাঁ অংশীদার হচ্ছে geely. তো কোনো সময় দেখতে পাবেন যে জিলির আন্ডারে এই গাড়িটাও বাংলাদেশে চলে যেতে পারে যে কোনো সময়। তো যাই হোক না কেন, এল সিক্সটা হচ্ছে হাইব্রিড একটা গাড়ি, যেখানে পনেরোশো সিসির ইঞ্জিন আছে। এখানে কোনো টার্বো ইঞ্জিন আপনারা পাচ্ছেন না, সরি টার্বো ইঞ্জিনই পাচ্ছেন, one point five litre turbo engine. সেই সঙ্গে আপনারা একটা ব্যাটারি প্যাক, এর কয়েকটা ভার্সন আছে, তো আপনারা ব্যাটারি প্যাকটা আপনাদেরকে চুজ করতে হবে নাইন কিলোওয়াট অথবা এইটিন কিলোওয়াট, দুইটাই ব্যাটারি প্যাক আছে। এবং গাড়িটা আপনার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে কতটুকু, সিক্সটি লিটার, ষাট লিটার ফুয়েল ক্যারি করে টোটালি গাড়িটা চালাতে পারবেন আপনারা তেরোশো থেকে চোদ্দোশো কিলোমিটার। চিন্তা করা যায় চোদ্দোশো কিলোমিটার চালানো যায়, বা তেরোশো বিশ। আমি যে ভার্সনটা দেখাচ্ছি এটা তেরোশো বিশ, তবে এটারই আরও ভার্সন আছে যেটা তেরোশো সত্তর কিলোমিটার পর্যন্ত চালানো যায়। চাইনিজ মার্কেটে এর প্রাইস হচ্ছে মাত্র আটানব্বই হাজার আরএমবি, আটানব্বই হাজার মানে সতেরো লক্ষ টাকার মতো, সাড়ে ষোলো থেকে সতেরো লাখ। এখন তো আরএমবির মান মনে করেন যে বেড়ে গেছে, টাকার দাম কমছে। আগে এটা মনে করেন যে চোদ্দো লাখ টাকা, চোদ্দো পনেরো লাখ টাকায় আমরা পাচ্ছি না। তো যাই হোক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই পিছন থেকে। পেছনের দিকে দেখুন, এখানে এলইডি টেল লাইটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইনের এলইডি টেল লাইট পাচ্ছি আমরা। সেই সঙ্গে হচ্ছে এখানে লোগো দেওয়া আছে, লোগো বলতে geely লিখে দেওয়া আছে, বাট এটা গ্যালাক্সি সিরিজের, গ্যালাক্সিটা হচ্ছে ওদের আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড। আর এখানে হচ্ছে থ্রি সিক্সটি ক্যামেরা, তার পাশাপাশি অনেকগুলো পার্কিং সেন্সর তো আছেই। এবং সেই সঙ্গে এক্সজস্টগুলো দেখি, যেহেতু পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, এক্সজস্ট আপনার দুইটা দেখতেই পাচ্ছেন, দুইটা এক্সজস্টই হচ্ছে ফাংশনাল। তো এটা দেখি এটা হাইড্রোলিক কি না, এটা হাইড্রোলিক হবে না, কারণ এটা হচ্ছে বেসিক ভার্সনটা, অর্থাৎ আটানব্বই হাজার আর এমপিটা। তো এটার সঙ্গে আছে আপনার এক দুই তিন চার, তিনটা চব্বিশের চব্বিশের তিনটা মডেলই আছে। তো আপনারা বেসিক্যালি পঁচিশের মডেল হিসেবেই পাবেন। এবং ব্যাটারি সেলটি রেঞ্জ আপনার ষাট কিলোমিটার অথবা একশো পঁচিশ কিলোমিটার, বা টোটালি হচ্ছে আপনারা তেরো থেকে চোদ্দোশো কিলোমিটার চালাতে পারবেন। তো যাই হোক, পিছনের দিকে যদি আমরা আসি, এখানে কার্গো স্পেস পাচ্ছেন চারশো চুয়ান্ন লিটার, চারশো চুয়ান্ন লিটার স্টোরেজ ক্যাপাসিটি আপনারা পাবেন। As a sedan good enough. যেহেতু এটা হাইড্রোলিক না, এটাকে আপনাকে ম্যানুয়ালি ক্লোজ করতে হবে। আর স্পেস খুবই কম, মানে ভিডিও শুটিংয়ের স্পেস বলতেছি আমি। এবং এই সাইডে যদি আমরা আসি, এটা হচ্ছে এগুলো ফুয়েল ট্যাঙ্ক বা কার্গো স্পেস, এটা মনে হয় উপরের ইয়ে থেকে ওপেন করতে হবে। ফুয়েল ট্যাঙ্কটা হচ্ছে আপনার ওই সামনে থেকে ওপেন করতে হবে। আর চার্জিং পোর্টগুলো এই জায়গায় দেওয়া আছে, দুটো চার্জিং পোর্ট পাচ্ছেন, স্লো এবং ফাস্ট। যেহেতু নাইন অথবা এইটিন কে ডাব্লিউ এইচ ব্যাটারি প্যাকটা আছে, হ্যাঁ এটাতে হচ্ছে nine kilo K W H battery pack. So আপনার চার্জিং করতে করতে সময় লাগবে। স্লো চার্জারটা ইউজ করলে আপনার নাইন কে ডাব্লিউ এইচ ব্যাটারি প্যাকটাকে চার্জ করতে সময় লাগে আপনার দুই ঘন্টার মতো। আর আপনি যদি ফাস্ট চার্জারটা ইউজ করেন তাহলে হচ্ছে আপনার সময় নেয় টোয়েন্টি ফাইভ মিনিটস। এবং আপনারা যদি এইটিন কে ডাব্লিউ এইচ ব্যাটারি প্যাকটা চুজ করেন তাহলে হচ্ছে ফাস্ট চার্জার ইউজ করলে লাগবে থার্টি মিনিটস, আর স্লো চার্জার ইউজ করলে তিন ঘন্টা। সামনের দিকে আসি, সামনেটা দেখতে পাচ্ছেন সুন্দর, এটা আগের মডেলটার থেকে বেশ আপডেটেড করা। এবং ওই জায়গায় আরেকটা সাদা ভার্সনটা আছে। তো আমি এটার একটু হাইটটা বলি আপনাদেরকে। গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার, উচ্চতা কই গেল, উচ্চতা হচ্ছে one point four eight nine meter, one point four eighty আমরা দিতে পারি। এবং লেন্থ হচ্ছে আপনার four point seven eight meter, আর হুইল বেস হবে আপনার two point seven five meter. Front wheel distance অর্থাৎ সামনে দুটো চাকার দূরত্ব হবে one point eight seven meter, rear wheel distance আপনার one point eight seven meter. এটাতে এয়ার সাসপেনশন নাই, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। আর গ্রাউন্ড ক্লিয়ারেন্স অর্থাৎ changan যে অ্যাসভিন বা যেই ওই গাড়িগুলোতে যতটুকু গ্রাউন্ড ক্লিয়ারেন্স পান, একটা সিডানের মধ্যে যতটুকু পাবেন এটাতে ওটাই পাবেন আপনারা। জিটি টায়ার পাচ্ছি, সেই সঙ্গে হচ্ছে সেভেন্টিন ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two fifteen by fifty five R seventy. সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে জিলির ব্রেক ইউজ করা আছে এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। আমি একটু ফুয়েল ট্যাঙ্কটা নিয়ে কথা বলি। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার সিক্সটি লিটার এবং এখানে গাড়িটাতে একশো কিলোমিটার চালাইতে আপনাদের সাড়ে চার লিটার তেল খরচ হবে। এবং ফুয়েল ট্যাঙ্কটা আপনাদেরকে ওপেন করতে হবে সামনে ইয়ে থেকে, তো যার কারণে আপনারা কিন্তু তেরোশো থেকে চোদ্দোশো কিলোমিটার চালাতে পারতেছেন ষাট লিটার তেল দিয়ে ব্যাটারিটা চার্জ করে। এবং ক্রোমগুলো দেখতে পাচ্ছেন সুন্দর, উপরে একটা সানরুফ অথবা গ্লাস রুফ আমাকে চেক করতে হবে এটা ভিতর থেকে। আর সামনের যদি ডিজাইনটা নিয়ে কথা বলি তাহলে এখানে দেখুন, এখানে এলইডি ডে টাইম রানিং লাইটটা পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। এবং এটা অনেকটা ডিজাইনটা হচ্ছে ক্যাডিলাকের স্টাইলে করা। সেই সঙ্গে তো অবশ্যই L E D headlight, L E D high beam, low beam পাবেনই। এবং এখানে লোগোটা দেওয়া আছে থ্রি সিক্সটি ক্যামেরা, তার পাশাপাশি একটা ফাংশনাল গ্রিলও আছে। তো এই গাড়ির drag coefficient zero point two six C D, unbelievable.
যাই হোক, আমি সামনের ফ্রন্টটা একটু ওপেন করি এবং এগুলো প্রপার ডোর হ্যান্ডেল পাচ্ছে। এত কম টাকায় দেখুন কোয়ালিটি দেখুন, এগুলো সফট লেদার এবং কত সুন্দর ফিনিশিংটা। গাড়িটা কিন্তু not bad. ষোলো সতেরো লাখ টাকা এবং বাংলাদেশে যদি নিয়ে যায় আপনার অ্যারাউন্ড থার্টি লাখসের মধ্যে দিতে পারে, could be a better choice. Thirty lakhs থেকে নিচে দিতে হবে আপনার, হাইব্রিড গাড়ি তো। সরি, আপনার হচ্ছে ইয়ে করতে হবে, এটা ম্যানুয়ালি হচ্ছে আপনাকে ওপেন করতে হবে ইঞ্জিন বেটা। তো যেহেতু যেহেতু এটা বেশ কয়েকটা ভার্সন আছে, সো আমি যেটা দেখাচ্ছি এটা ম্যানুয়ালি ওপেন করাটা। এবং এটার একটা পাওয়ার আউটপুট আছে। পাওয়ার আউটপুট হচ্ছে আপনার যেহেতু পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে ইসিভিটি গিয়ার বক্স পাচ্ছেন এবং এটার পাওয়ার আউটপুট হবে দুইশো সপ্তাশি কিলোওয়াট অ্যালং উইথ পাঁচশো পঁয়ত্রিশ newton metre of torque. Sorry, এখানে ইসিভিটি না, D H T, three speed D H T transmission আপনারা পাচ্ছেন এবং সর্বোচ্চ স্পিড দুইশো পঁয়ত্রিশ kilometre per hour, unbelievable. Zero to hundred six point five second. এতটা তো এক্সপেক্ট করিনি, এতটা এক্সপেক্ট করিনি বলতে যে পাওয়ার আউটপুট থেকে শুরু করে সব কিছু তো দেখি মোর দ্যান এনাফ। এবং এখান থেকে রেটটা দেখুন বেশ সুন্দর। যাই হোক, এখন ইন্টেরিয়রটা একটু চেক করি। যেটা বললাম যেগুলো সফট লেদার দিচ্ছে, ওইখানে দেখুন সামনের সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, ঠিকভাবে আগে পিছিয়ে নিতে পারেন আপনি। একটু ভিতরে বসে কি অবস্থা। এই জিলির গাড়িগুলো চাইনিজ মার্কেটে যেটা আমরা ইউজ করি, এটার প্রবলেম হচ্ছে ইন্টারফেসগুলো ইংলিশে চেঞ্জ করা যায় না, সেক্ষেত্রে এটা এটারও যাওয়ার কথা না, এখানে কোনো অপশনই দিবে না। এই যে দেখুন ইন্টারফেস চেঞ্জের কোনো অপশনই নেই। তো এটা আপনারা চাইলে গ্লোবাল মার্কেটে যেটা দিবে ওটা চেঞ্জ করে নিতে পারেন। আর আরেকটা জিনিস হচ্ছে এগুলো এখানেও চেঞ্জ করে নেওয়া যায়, যায় না যেটা। তো যাই হোক, এখানে সাউন্ড স্পিকার এবং এগুলো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা অটোমেটিক্যালি নিজে থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে, দেখছেন একটার পর একটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একটু ডিফিকাল্ট এটা এটা এসিগুলো দেখুন।
যাই হোক না কেন, এটা তো এক্সপ্লেইন করা মনে করেন যে এখন চাইনিজে সব কিছু, অর্থাৎ এখান থেকে আপনি লাইটের বিভিন্ন কালার চুজ করতে পারেন। এবং একটু হচ্ছে প্রবলেম বলতে কেমন, অনেকেই মনে করবে যে এটা সুন্দর, আবার অনেকেই মনে করবে এটা একটু প্রবলেম। তো মানে আরেক একটা থেকে আরেকটা ফাংশনে খুব দ্রুত নিজে থেকেই আপনার একটু ইয়ে করলেই সরে যাচ্ছে। যাই হোক, এখানে যেহেতু সব কিছু চাইনিজে আছে, এটা আমি এক্সপ্লেইন করতেছি না। এখানে বেসিক্যালি আমরা হাইব্রিড গাড়িগুলোতে বা যে স্ক্রিনটার মাধ্যমে যেগুলো আপনি লাইট বিভিন্ন কালার চুজ করতে পারেন। তারপরে হচ্ছে আপনার এইচইউডি এই গাড়িতে নাই, আমি জানি না যে ওদের আরও যে ভার্সনগুলো আছে ওগুলোতে এইচইউডি পাবেন কিনা। সেই সঙ্গে একটা কম্পার্টমেন্ট বক্স আছে, এয়ার ভেন্টগুলো দেখতে পাচ্ছেন। এবং তার পাশাপাশি এখানে একটা ছোট স্ক্রিন দেওয়া আছে যেটার মাধ্যমে স্পিড, সিএলটিসি রেঞ্জ দেখতে পাবেন। এবং পিভিসি লেদার দেওয়া আছে ড্যাশবোর্ডের মধ্যে। এখানে আপনারা একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, তো এই জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারবেন এইভাবে, খুবই ইজি, মানে জ্যাম না যে আপনার অ্যাডজাস্ট করতে খুব কষ্ট হচ্ছে এরকম না। তার পাশাপাশি এখানে কিছু সুইচ দেওয়া আছে যেটা এটার মাধ্যমে ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন, এটার মাধ্যমে এটা মুট করে দিতে পারবেন। তার পাশাপাশি
主驾请说。
পাওয়া খায় খুংতেয়া,
开喽。
এটা হচ্ছে এই গুয়ানবি খুংতেয়া।
搞定。
সো এটা হচ্ছে এই সিস্টেমটা এই গাড়ির, যেটা ভয়েস কমান্ড আর কি। আর এই জায়গায় দেখুন রিসেট, ক্যান্সেল, এগুলো বাটনগুলো ধরেন যে মোটামুটি স্মুথ, স্মুথ আছে। আপনার প্রাইস অনুযায়ী বিবেচনা করতে হবে। তো চাইনিজ মার্কেটে বুঝতেই পারতেছেন আটানব্বই হাজার আরএমবিতে আপনি একটা হাইব্রিড সিডান পাচ্ছেন, যেটা তেরোশো থেকে চোদ্দোশো কিলোমিটার চালাতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই সব কিছু, তারপরেও সব কিছু মিলায় মোটামুটি ভালো জিনিস দেওয়া আছে গাড়িতে। এবং এখানে যদি আসি, এখানে এটা দেখি, এখানে একটা বক্স দেওয়া আছে, ভালো স্পেস পাচ্ছেন এটার মধ্যে। ওয়্যারলেস চার্জারটা মনে হয় উইথ এটা দেওয়া, এবং সেই সঙ্গে আর্মরেস্টের সঙ্গে এই জায়গায়ও একটা বক্স আছে। ওয়্যারলেস চার্জার যে কই দেওয়া আছে এইটা একটু মনে হচ্ছে, কিন্তু এটা তো ফাংশনাল না। যাই হোক, উপরের দিকে যদি আমরা যাই, উপরের দিকে দেখুন এই জায়গায় হচ্ছে হ্যাজার্ড বাটনটা আপনার দেওয়া, এটা লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে কোনো অ্যালকেন্ট্রা ম্যাটেরিয়ালস নাই, কারণ এটা আপনাকে ম্যানুয়ালি সরাই নিতে হবে। আর এই পার্টটা অবশ্যই আপনি ওপেন করতে পারবেন। সো আপনি একটা সানরুফ পাচ্ছেন, সিডানে সাধারণত আমরা যতটুকু পেয়ে থাকি ওইটাই পাবেন। এগুলো নর্মাল ম্যাটেরিয়ালস, নর্মাল বলতে ওই বাজেট অনুযায়ী গুড এনাফ, খুব একটা বেশি হিট হওয়ার কথা না গরমের সময়। আর এখানে দেখুন, এখানে আপনি একটা মিরর পাচ্ছেন, এখানে একটা লাইট দেওয়া দরকার ছিল, বাট এটা দেয় নাই। যাই হোক, চলেন আমরা একটু সেকেন্ড রোটা দেখি। সেকেন্ড রোটা গাড়িটা স্পেশিয়াস, এই ব্যাপারে কোনো ডাউট নাই। সেকেন্ড রোটা যে কি অবস্থা, সেকেন্ড রোটাতে এই জায়গাটাতে দেখুন, এটার এই ভার্সনটাতে এটা হচ্ছে ফিক্সড, এখানে কোনো আর্মরেস্ট পাচ্ছেন না আপনারা। এবং এটা লেদার কোয়ালিটি, ন্যাপা লেদার তারা দেয় নাই, বাট দেখতে কিন্তু সেই ন্যাপা লেদারের মতো লাগতেছে, মানে লেদার কোয়ালিটি। ভিতরের দিকে দেখুন খুবই সুন্দর, আমি খারাপ বলবো না। গাড়িটা ষোলো সতেরো লাখ টাকা চাইনিজ মার্কেটে যেহেতু প্রাইস, খুবই আপনার মানে চয়েসেবল এটা একটা বলা যেতে পারে। বাংলাদেশে বিলো টু থার্টি লাখ যদি দিতে পারতো তাহলে খুবই ভালো হতো। এনাফ লেগ স্পেস পাচ্ছেন, এনাফ হেড স্পেস পাচ্ছেন, মাঝখানে দুটো এয়ার ভেন্টও পাবেন, এবং এখানে একটা ইউএসবি পোর্টও আপনারা ইউজ করতে পারতেছেন। ওভারঅল একটা সুন্দর গাড়ি, আমার কালার কম্বিনেশনটা বেশ পছন্দ হয়েছে। এখানে হোয়াইট যে ইয়েটা আছে আমি ওটা দেখাবো নি, একটু গ্লাস রুফটা, সরি সানরুফটা দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় লাইটগুলো দেওয়া আছে। এই ইন্টেরিয়রের কালারটা খুবই সুন্দর। এই টাইপের ইন্টেরিয়রগুলো আপনি ইজিলি চুজ করতে পারেন, তাহলে আপনার জন্য ময়লা হবে না, ওই প্রবলেমগুলো থাকবে না। এটা হচ্ছে হোয়াইট, হোয়াইট এবং ব্ল্যাক ইন্টেরিয়র হবে, এটা হচ্ছে ব্ল্যাক। তো যাই হোক, আমি চেষ্টা করবো যে আরও যে গাড়িগুলো আছে, নতুন নতুন যে গাড়িগুলো, এগুলো পরিচয় করে দেওয়ার জন্য। বাংলাদেশে টুডে অর টুমোরো এগুলো যাবেই, তো সেক্ষেত্রে আপনারা আগে থেকে এগুলো জানতেছেন এবং এগুলো প্রাইস কতটুকু বা কেমন হলে কতটুকুর মধ্যে যাওয়া উচিত, তো এটা নিয়ম আমি বলে দিই। এখন সিস্টেম তো চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে সবই চেঞ্জ হবে। হাইব্রিড গাড়ি বাংলাদেশে নিয়ে যাওয়া দরকার, সেক্ষেত্রে আপনারা তেল খরচটা খুবই কম হবে এবং নতুন নতুন গাড়িগুলো ইউজ করতে পারবেন। পুরোনো গাড়িগুলো দিয়ে আপনার এয়ার পলিউশনটা হবে না, তার পাশাপাশি সাশ্রয়ী হবে গাড়িগুলো। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও যে নতুন গাড়িগুলো আছে ওটা পরিচয় করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।